বন্ধুরা, মহাকাশ গবেষণামূলক একটি অসাধারণ খবর নিয়ে চলে এলাম। আপনারা জানেন গত পরশু মানে পাঁচই জুন দু হাজার চব্বিশে রাত্রের দিকে আমরা লাইভে এসেছিলাম। রাত ঠিক নয়, আমাদের ভারতীয় সময় ছিল সন্ধ্যা। সেই সময় একটি রকেট লঞ্চ হয়েছিল, যাতে বোয়িং Starliner বলে একটি ক্যাপসুল লঞ্চ করা হয়েছিল। ফার্স্ট টাইম তাতে মানুষ পাঠানো হয়। গেছিলেন দুজন মহাকাশচারী, তার মধ্যে একজন হচ্ছেন Sunita Williams আর একজন Barry E. Wilmore. এই দুজন মহাকাশচারীকে নিয়ে সেদিনকে পাড়ি দিয়েছিল এবং রকেট ঠিক একেবারে তার যেখানে ছাড়ার কথা ছিল এই মডিউলটিকে সেখানে ছেড়ে দেয়। এরপর গতকাল সারাটা দিনের পর গতকাল মাঝরাতে মানে আজকের ভোর রাত নাগাদ এটি ডক করে ও মহাকাশচারীরা কিন্তু আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে প্রবেশ করেছে। সেই ডকিংয়ের অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন এবং মহাকাশচারীরা কিভাবে প্রবেশ করলেন সেই দৃশ্য অবশ্যই আপনারা দেখতে পারবেন। এই হচ্ছে গিয়ে ডক হয়ে গেল। গ্রাউন্ড স্টেশন থেকে কিন্তু কন্ট্রোল করা হচ্ছিল, ঠিকঠাকভাবে ডক হয়েছে, কোনো রকম কোনো সমস্যা হয়নি। এবার আসি আমরা এই যে মহাকাশচারীরা প্রবেশ করলেন কিভাবে সেই দৃশ্যে। আগে থেকেই রেডি ছিলেন সেখানে থাকা সাতজন মহাকাশচারী। এই যে Starliner সেটি ডক হয়ে গেছিল। ডক হওয়ার পর hatch Open হয়। হ্যাচ ওপেনের পর এই দেখুন Sunita Williams সেখান থেকে নীল তার ড্রেস পরে প্রবেশ করলেন এবং থার্ড টাইম তিনি কিন্তু প্রবেশ করলেন। উচ্ছ্বাস বলছে এত বছর বাদে আবারও তিনি যে প্রবেশ করলেন, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গেলেন, সেই উচ্ছ্বাস কোনোভাবেই চেপে রাখতে পারেননি। ওনার পিছনে পিছনেই প্রবেশ করলেন Barry Wilmore এবং তার বন্ধু বান্ধবদের সঙ্গে যে দেখা হলো। যদিও এই যতজন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে এই মুহূর্তে রয়েছেন সাতজন তো ছিলেনই, আর দুজন গেলেন, এই মুহূর্তে নজন। এনাদের থেকে মানে যে সাতজন রয়েছেন তাদের থেকে অনেক সিনিয়র Sunita Williams এবং Barry Wilmore. Sunita Williams কিন্তু আমাদের ভারতীয় বংশোদ্ভূত একজন মহাকাশচারী। সে অপূর্ব দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। গতকাল সন্ধেবেলায় হঠাৎ করে জানা গিয়েছিল বোয়িং Starliner যে মডিউল তাতে নাকি ফুয়েল লিক করছে, যদিও তার সত্যতা সেইভাবে জানা যায়নি। ঠিকঠাকভাবেই মহাকাশচারীরা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে প্রবেশ করেছেন। জানিয়ে রাখি, সাত দিন এই দুজন মহাকাশচারী আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকবেন, তারপর ওনারা কিন্তু ফিরে আসবেন আবার পৃথিবীতে। সেটাও একটা বড় চ্যালেঞ্জ, তার কারণ মানুষ ছাড়া এই বোয়িংয়ের Starliner আগে টেস্ট হয়েছে, ঠিকঠাক মতো পৃথিবীতেও ফিরিয়ে আনা গেছে। তবে এবার প্রথমবারের জন্য মানুষ সহ যেরকম প্রবেশ করলেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে, সেরকম মানুষ সমেতই ফিরবে বোয়িং Starliner, এবং সেটাও একটা চ্যালেঞ্জিং। তার অপেক্ষায় আমরা, সাত দিন পরেই ওনারা আবার পৃথিবীতে ফেরত আসছেন। তো ছোট্টর উপরে এই ছিল একটা তথ্যমূলক ভিডিও। আমরা জানিয়েছিলাম যে এই সমস্ত যে পৌঁছানো, তারপরে তাদের এন্ট্রি সমস্ত তুলে আনবো, তুলে আনলাম। আশা করি ভালো লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।